এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়িঘর 2 থেকে। তো আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম বিশাল ধামাকা এক অফারে বেনারসি কাতান শাড়ি, যেগুলোর রেগুলার প্রাইস ৬,০০০ ৭,০০০ টাকা। এখানে কিন্তু মানে পাঁচের নিচে কোনো বেনারসি কাতানে, প্রত্যেকটা বেনারসি কিন্তু পাঁচের উপরে ৬,০০০ ৭,০০০ টাকা বেনারসিগুলো আজকে আমরা কিন্তু পূজা উপলক্ষে বিশাল এক ধামাকা অফারে দিচ্ছি। তো এই অফারটা কেউ মিস করবেন না, দ্রুত চলে আসবেন আমাদের শপে। আমাদের শপে আসার লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর ২২ নং দোকানে চলে আসলে অরিজিনাল পিওর বেনারসি কাতান শাড়ি ইন্ডিয়ানগুলো আপনারা পেয়ে যাবেন বিশাল ধামাকা অফারে মাত্র ২,০০০ টাকা, ব্লাউজ পিস সহ। দেখেন আঁচলটা হবে এটা, আর ফুল বডি হবে। দেখেন কত গর্জেস বেনারসি কাতান শাড়ি, মিনিমাম ৬,০০০ টাকা প্রাইস আছে, আমরা দিচ্ছি মাত্র ২,০০০ টাকা। দেখেন ব্লাউজগুলো কিন্তু অনেক বড়, ব্লাউজগুলো কিন্তু অনেক বড়, আপনার হাতে পিঠে বড় দিতে পারবেন এবং যেভাবে ইচ্ছা ব্লাউজ দিয়ে ব্লাউজ বানাতে পারবেন। অনেক লং ব্লাউজ, প্রাইস কিন্তু মাত্র ২,০০০ টাকা। দেখেন এই একটা কালার ম্যাজেন্টা কালার ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডি হবে এটা, স্কার্ট পাড়ের ভিতরে কত গর্জেস বেনারসি, মাত্র দিচ্ছি ২,০০০ টাকা। দেখেন সিঁদুর লালের ভিতরে আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা কিন্তু লতানো কাজ করা। দেখেন কত গর্জেস বেনারসি, একদম রিয়েল সাচ্চা জরি দিয়ে কাজ করা, একদম পিওর সফট বেনারসি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ২,০০০ টাকা। দেখেন এই একটা কালার লেমন কালার ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, সম্পূর্ণ গোল্ডেন জরি দিয়ে কাজ করা হবে, প্রাইস কিন্তু পড়বে মাত্র ২,০০০ টাকা। দেখেন ম্যাজেন্ডা কালারের সাথে কিন্তু বেগুনি কালার কন্ট্রাস্ট, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডি হবে এটা, প্রাইস পড়বে মাত্র ২,০০০ টাকা। দেখেন এটা হলো আপনার ফিরোজা কালার, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা দেখেন কত গর্জেস বেনারসি ফিরোজা কালারের ভিতরে। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র ২,০০০ টাকা। পাইপটা একটু সুন্দর করে ধরো। দেখেন এই একটা ডিজাইন, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। পাড়ের ডিজাইনটা দেখেন, বডির ডিজাইন দেখেন একদম ডিফারেন্স, প্রাইস কিন্তু পড়বে মাত্র ২,০০০ টাকা। দেখেন গোল্ডেনের ভিতরে একদম গোল্ডেন জরি দিয়ে কিন্তু পিটানো কাজ করা, এটা কিন্তু দুই সাইডে আঁচল আছে, এটার কিন্তু দুই সাইডে আঁচল আছে, আপনারা যে কোনো সাইড দিয়ে পড়তে পারবেন। আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র ২,০০০ টাকা। দেখেন মিষ্টি কালারের ভিতরে কত গর্জেস, মিনিমাম ৭,০০০ টাকা বেনারসি কাতান, ৭,০০০ টাকার প্রাইসের বেনারসি কাতান একদম ডিসকাউন্টে, পূজা উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, স্টক আউট, মাত্র ২,০০০ টাকা পেয়ে যাবেন। দেখেন জাম কালারের ভিতরে আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, জাম কালারের ভিতরে প্রাইস পড়বে মাত্র ২,০০০ টাকা। দেখেন কন্ট্রাস্টের ভিতরে আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র ২,০০০ টাকা। আর যারা আমাদের শপে আসতে পারবেন না, যারা অনলাইনে নিতে চান, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দ্রুত অর্ডার করবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। বাংলাদেশের যেই কোনো প্রান্তে নেবেন আপনার হোম ডেলিভারি পাবেন। আর এখন কিন্তু বর্তমানে পূজার অফার চলতেছে, কারণ এখন পূজার কিন্তু ধুম ধামাকা বেচাকিনি কিন্তু আমাদের শপে লেগে গেছে। তো আপনারা কিন্তু আমাদের শপে আসবেন, মিনিমাম প্রত্যেকটা শাড়িতে আপনার ৫০০ থেকে ১,০০০ টাকা কমে কিনতে পারবেন। প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র ২,০০০ টাকা। দেখেন কত গর্জেস বেনারসি কাতান শাড়ি, মাত্র ২,০০০ টাকা।
দেখেন সিঁদুর লাল কালারের ভিতরে একদম মাছি বুটি বেনারসি কাতান শাড়ি, এগুলো কিন্তু পিওরটা ভারী কাতান শাড়িটা, এটা গর্জেস পার্টি ওয়ার্কের বেনারসি কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা। দেখেন ফিরোজা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 2000 টাকা। দেখেন ম্যাজেন্টা কালারের ভিতরে আঁচলটা দেখেন কত গর্জেস, একদম পিচানো আঁচল, আর ফুল বডিটা দেখেন কত সুন্দর, একদম সাচ্চা জড়ি দিয়ে কাজ করা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 2000 টাকা। দেখেন ডিপ মিষ্টি কালার ভিতরে কত গর্জেস বেনারসি কাতান শাড়ি, একদম অরিজিনাল রিয়েল বেনারসি কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র 2000 টাকায়। দেখেন sea green colour, sea green colour, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, একদম সম্পূর্ণ গোল্ডেন জরিতে কিন্তু পিটানো কাজ করা, লক করা কাজ। প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 2000 টাকা। দেখেন রেড কালারের ভিতরে কত গর্জেস, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ডিফারেন্স। আর শাড়িগুলো কিন্তু একদম রিয়েল বেনারসি কাতান শাড়ি, অরিজিনাল বেনারসের বেনারসি কাতান ইন্ডিয়ান। এগুলো কিন্তু মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা প্রাইসের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা। দেখেন এই একটা ডিজাইন, এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। দেখেন এই একটা ডিজাইন, আঁচলগুলো দেখেন কত গর্জেস আঁচল, আর ফুল বডিটা দেখেন, প্রাইস কিন্তু পড়বে মাত্র 2000 টাকা। দেখেন এটা কিন্তু শেডের কন্ট্রাস্টের ভিতরে, ব্লাউজটা গোল্ডেন, আঁচলটা গোল্ডেন, পাটটাও গোল্ডেন, বডিটা হবে লাল মেরুন, বডিটা হবে লাল মেরুন, কুচিটাও কিন্তু গোল্ডেন থাকবে, একদম ডিফারেন্স হাফ হাফের ভিতরে। এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। দেখেন ম্যাজেন্টা কালার, আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা কিন্তু রয়্যাল ব্লু কালার, বডিটা হবে মেরুন কালার। দেখেন কন্ট্রাস্টের ভিতরে বেনারসি কাতান শাড়ি মেরুন কালারের ভিতরে, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। দেখেন আঁচলটা হবে এটা, আঁচলের ডিজাইনটা দেখেন, আর ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। দেখেন লালের ভিতরে আঁচলটা হবে এটা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু অনেক লং ব্লাউজ আপনারা পেয়ে যাবেন, যেভাবে ইচ্ছা করতে পারবেন। কাপড়ও কিন্তু অনেক থাকে, মানে কাপড় ব্লাউজ বানানোর পর কিন্তু কাপড় বেঁচে যাবে, অনেক বড় ব্লাউজ, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। দেখেন অরেঞ্জ কালারের ভিতরে ম্যাজেন্টা কালার শাইনিং, আঁচলটা হবে এটা, অরেঞ্জের ভিতরে কিন্তু ম্যাজেন্টা কালার শাইনিং, অনেক সুন্দর একটা ডিজাইন, বডিতে কিন্তু আবার সেলফ কাজ আছে মাঝখানে, প্রাইস কিন্তু পড়বে মাত্র 2000 টাকা। দেখেন গোল্ডেনের সাথে রেড কালার কন্ট্রাস্ট, রেডের সাথে গোল্ডেন কালার কন্ট্রাস্ট, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, যারা শপে আসবেন দ্রুত চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।